আসসালামু আলাইকুম এভরিওয়ান। তীব্র গরম ও অতিরিক্ত তাপমাত্রা পড়ছে সারা দেশে, আমাদের জীবন একেবারে অতিষ্ঠকর অবস্থা। এই গরমে আমরা একটু শান্তির জন্য ঠান্ডা কিছু খুঁজতে থাকি। তো আমি আজকে বাজারে গিয়ে 2 কেজি কাঁচা আম নিয়ে আসলাম, আর এই আম দিয়ে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি ও সুন্দর একটা ফ্লেভারের ললি আইসক্রিম। আইসক্রিম তৈরির জন্য 3টা আম আমি পরিপূর্ণ ভালোভাবে সিদ্ধ করে নেব। এর জন্য প্রয়োজন মতো পানি দিয়ে আমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। চাইলে আপনারা টুকরা করেও নিতে পারেন, তবে তাতে পানি প্রবেশ করবে, আর এভাবে আস্ত আমটা সিদ্ধ করে নিলে সুন্দর হয়। তো আমি আমগুলোকে সিদ্ধ করে ঠান্ডা করে নিলাম। এবার আমের খোসাটা ছাড়িয়ে ভিতরের পিউরিটা আমি নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দরভাবে আমের খোসাটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে, আর এর ভিতরের যে পিউরি সেটাও সুন্দরভাবে বের হয়ে আসছে। আর এই যে ভিতরের শ্বাসটা, এটা আমি ফেলে দেব। এই আমের ললিটা যে কতটা মজার, এটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর খুবই সহজ কিন্তু এই আইসক্রিমটা বানানোর জন্য আমি এখানে 1.5 কাপ পাউডার সুগার ইউজ করছি, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ মতো পুদিনা পাতা। ফ্রেশ পুদিনা পাতা দিয়ে এই আইসক্রিমটা তৈরি করলে খুবই সুন্দর ফ্লেভারফুল হয় আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দিয়ে দিলাম 1 চামচ বিট লবণ, আর আম সিদ্ধর পানি আমি 1.5 কাপ ইউজ করেছি। এবার সুন্দর মতো আমি আমের পেস্টটা তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ ও সুন্দর কালার এসেছে পুদিনা পাতা দেওয়ার জন্যে। আর এবার আমি আইসক্রিমের মোল্ডেও আপনারা চাইলে ঢেলে নিতে পারেন। আমি ওয়ান টাইম গ্লাসে আইসক্রিমটা তৈরি করে দেখাবো। সুন্দর মতো আমি পরিমাণ মতো ঢেলে দিয়ে উপরে ফয়েল পেপার দিয়ে আটকে নিচ্ছি। চাইলে আপনাদের কাছে যদি এরকম ওয়ান টাইম গ্লাস না থাকে, স্টিলের গ্লাসেও আপনারা আইসক্রিমটা বসিয়ে নিতে পারেন, অথবা স্টিলের ছোট কাপে, অথবা আইসক্রিমের বক্সে যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। এতে টেস্ট কিন্তু একই রকম থাকবে। উপর দিয়ে ফয়েল পেপার আটকে দেওয়ার পরে আমি আইসক্রিমের কাঠি এভাবে ঢুকিয়ে দিচ্ছি। এবার আমি ফ্রিজে রেখে দেব 10 ঘন্টার মতো। 10 ঘন্টা পরে বের করে নিলাম। দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর ভেতর থেকে খুবই সুন্দরভাবে বের হয়ে আসছে। পুদিনা পাতার ফ্লেভারে টক মিষ্টি স্বাদে এই আইসক্রিমটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তাই ঝটপট আজকেই তৈরি করে নিন মজাদার এই ললি আইসক্রিমটি। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।